ভোর রাত্রে আমার মাওলাকে একটু মহব্বতে ডাক দিও, দেখবা চোখের পানি আসা শুরু হয়ে যাবে। নিজের হিসাব মিলাও, অন্যের হিসাব মিলায়া লাভ হবে না রে বাবা। যেদিন মরণ আসবে, কে বক্তা, কে শ্রোতা, কে ডাক্তার, কে মুফতি, কোনো ভেদাভেদ নাই। নিজের গায়ের গেঞ্জি কাটিয়া সাদা তিনটা কাফনে প্যাকেট বানাইয়া ওই অন্ধকার কবরে নিয়ে যাবে। কে মুফতি, কে মাওলানা, কে ধনী, কে গরিব, কে ডাক্তার, কে রোগী, কোনো ভেদাভেদ নাই। ওই অন্ধকার কবরে তোমাকে আমাকে আপনজনেরা রাখিয়া পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া সবাই চলে যাবে। ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওই জায়গায় কিন্তু জিজ্ঞাসা করা হবে না তুমি কি পরিমাণ এলেমওয়ালা, টাকাওয়ালা। অতএব এই তিনটা প্রশ্নের যারা জবাব দিবে তাদের কবর হবে জান্নাতের বাগান, আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে জাহান্নামের গর্ত। নবীজি বলেন, যারা জবাব দিবে তাদের জন্য আল্লাহ জান্নাতের বিছানার ব্যবস্থা করবেন, আর যারা জবাব দিতে পারবো না আল্লাহ তাআলার অর্ডার হবে জাহান্নামের বিছানাটা কবরে দিয়া দাও। আল্লাহ বলবে, ও কবরের মাটি, জাহান্নামের ধয়, জাহান্নামী আসামিকে ধর। ও মাটি, দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। একটা মশার কামড় সহ্য করতে পারি না, কবরের চাপ কেমন করে সহ্য করব রে বাবা। ও যুবকেরা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। মা বাবার দোয়া নিয়ে, আলেমদের দোয়া নিয়ে সামনে আগাও, নামাজ সারিও না, দাড়ি কাটিও না। ডাক্তার হও তবে আদর্শবান ডাক্তার হইও, ইঞ্জিনিয়ার হও তবে ইঞ্জিনিয়ার আদর্শবান হইও। মা বাবার দোয়া নিয়ে পাঁচ বেলার নামাজ পড়ো, দেখবা কপাল খুলে যাবে। পিছনের গুনার জন্য তওবা করো, মরিয়া গেলে যাব আর কোনোদিন নামাজ ছাড়ব না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে আহলে হকের বিরুদ্ধাচরণ করব না, নবীর তরিকা নিয়ে চলবো, সন্তানগুলো নবীর তরিকায় চালাবো। তওবা করার যদি মাওলার মোহাব্বতে নিয়ত করতে পারো, এক ফোঁটা চোখের পানি যদি ছাড়িয়া দিতে পারো, কান্না যদি না আসে, নবী বলেন জাহান্নামের কথা যদি শুনো একটু চোখের পানি ছাড়িয়া কান্দিও, আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাইও। এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুনকে হারাম করিয়া দিবে। আল্লাহর কাছে অন্তর দিয়া ডাক দাও, দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, হাফেজে কোরআনের মা, মনটা কি চায় না একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন? আপনার কবরের কিনারায় সন্তান কোরআন পড়িয়া দোয়া করবে। ও আম্মা জান, ঘরে থাকেন, নামাজ পড়েন, স্বামীর খেদমত করেন, সন্তানগুলো দিনদার বানান, সন্তানগুলোকে কোরআনের আদর্শ দিয়া নবীর মোহাব্বতে তৈরি করে যান। দুনিয়াও ধন্য হবে, আপনার আখিরাতের জিন্দেগিও ধন্য হবে। আল্লাহ আমাদের খাঁটি গোলাম হইয়া নবীর তরিকায় চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়েছি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। আয় আল্লাহ, আমাকে কত মানুষ সম্মান করলো, অথচ আমার গুনার খবর আমার মা, আমার বাবা, ভাই বোন কেউ জানে না। আপনি গুনার খবর জানার পরও রাগ করিয়া সম্মানের জায়গা থেকে ফালাইয়া দেন নাই। আয় আল্লাহ, খানাও বন্ধ করেন নাই। আমরা লজ্জিত হইয়া আপনার দরজায় ক্ষমা চাইতেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। কত ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত যুবক, কত ছাত্র ভাই, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন। যেই চোখের পানিতে জাহান্নামের আগুন নিভিয়া যাবে, সেই পানি দান করেন আল্লাহ। দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের গরম কেমনে সহ্য করব?
আয় আল্লাহ, সাধারণ মানুষ বুঝে না, আমরা আলেম হইয়াও যদি না বুঝি তো আমার উপায় কি হবে আল্লাহ? আয় আল্লাহ, জাহান্নামের বয়ানগুলো শুনলে সহ্য করা যায় না রে আল্লাহ। সাহাবায়ে কেরাম যদি কাঁদতে পারেন, আমাদের কেন কান্না আসবে না? আয় আল্লাহ, এই ময়দানে কি কান্নাওয়ালা কোনো আপনার গোলাম নাই? আয় আল্লাহ, তার দিকে তাকাইয়াও কি মায়া হবে না রে আল্লাহ? মরণ তো একদিন হবে, দেখতে দেখতে কত মুরব্বীরে হারাইয়া ফেললাম, চোখের সামনে দেখতে দেখতে কত বন্ধু কবরে চলিয়া গেল। কোন দিন যেন আমার আওয়াজ এসে যাবে দুনিয়ায় নাই। মরণ তো হবে, তবে গুনাহ অবস্থায় মরণের ডাক দিও না রে মালিক। গুনাহগার অবস্থায় আজরাইল পাঠাইও না রে আল্লাহ। মরণটা যেন নামাজের অবস্থায় হয়, মরণটা যেন কোরআন তেলাওয়াত অবস্থায় জিকিরের হালাতে হয়, মরণটা যেন তাহাজ্জুদের নামাজে হয়, মরণটা যেন রোজা অবস্থায় হয়, মরণটা যেন নেক আমল অবস্থায় হয়। আয় আল্লাহ, কারো খালি ফিরাইয়া দিয়েন না। আমার মা বোনদেরকে আবেদা পর্দা নিশি বানায় দেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন। আয় আল্লাহ, এখানের সবার হাত আপনি কবুল করে নেন, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন, সুন্নতের বাতি জ্বালায় দেন, আমার প্রত্যেকটা যুবকের সিনায় হেদায়াতের নূর দান করেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহ থেকে বাঁচতে চাই, কোনো রাস্তাই পাই না, আপনি কুদরতে রাস্তা বের করে দেন। মোবাইলের গুনাহ থেকে বাঁচার মতো কুদরতের রাস্তা বের করে দেন। না হয় ভয় লাগে এই মোবাইলের কারণে আমরা ধ্বংস হয়ে যাইতেছি। আয় আল্লাহ, গুনাহ করে করে আজ ধ্বংস হয়ে যাইতেছি। আয় আল্লাহ, আমার প্রত্যেকটা ভাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, সবার ব্যবসায় হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন, আমাদের সন্তানগুলো নেককার বানায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, ইসলামের ব্যানারওয়ালা দুশ্মন থেকে হেফাজত করেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, হিম্মত শক্তি সাহস বাড়াইয়া দেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শওয়ালা বানাইয়া দেন। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন।
আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কে মা হারা বাবা হারা ইয়েতিম, মা বলিয়া ডাকতে পারে না, বাবা বলে ডাক দিতে পারে না, বড় অসহায়। আয় আল্লাহ, যার মা নাই বাবা নাই, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামের মাকাম উঁচু করে দেন। আয় আল্লাহ, মিথ্যা মামলায় জড়িতদের মুক্তি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, ইজ্জতের হেফাজত করেন। আমাদের জান মাল ইজ্জত আবরু পরিবার সন্তানদেরকে আপনার কুদরতের হাতে আমানত। আয় আল্লাহ, কুদরতের দ্বারা হেফাজত করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করেন, হালাল বরকতি রিজিক দান করেন, পরস্পরের রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, ইলিম ও হিলিম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন, আওয়াজের ভেতরে কথার ভিতরে রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, মুখালিফের মুয়াফিক বানায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব দান করেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন।
আয় আল্লাহ, সুন্নত অনুযায়ী জীবন চালানোর তৌফিক দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন।